মহাকাশের সবচেয়ে রহস্যময় এবং ভয়ঙ্কর বস্তু কি? হ্যাঁ, এটি ব্ল্যাক হোল। কিন্তু ব্ল্যাক হোল নিয়ে এমন কিছু আশ্চর্য তথ্য আছে যা হয়তো আপনি জানেন না। আজ আমরা ব্ল্যাক হোলের অজানা রহস্য নিয়ে কথা বলব। এক, ব্ল্যাক হোলের জন্ম। ব্ল্যাক হোলের জন্ম হয় একটি বিশাল তারার মৃত্যুর মাধ্যমে। যখন একটি তারার জ্বালানি শেষ হয়ে যায়, এটি সুপারনোভা বিস্ফোরণের মাধ্যমে নিজেকে ধ্বংস করে। এরপর তারার কেন্দ্রটি এতই ঘন হয়ে যায় যে এটি একটি ব্ল্যাক হোলে পরিণত হয়। কিন্তু এখানেই শেষ নয়। ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজন। ব্ল্যাক হোলের সবচেয়ে বিখ্যাত অংশ হল ইভেন্ট হরাইজন। এটি এমন একটি সীমানা যার ভেতরে ঢুকলে কোনো কিছুই ফিরে আসতে পারে না, এমনকি আলোও না। কিন্তু জানেন কি, ইভেন্ট হরাইজনের ভেতরে সময় কীভাবে কাজ করে তা বিজ্ঞানীরা এখনও পুরোপুরি বুঝতে পারেননি। 3. স্প্যাগেটিফিকেশন। যদি কেউ ব্ল্যাক হোলের কাছে যায় তাহলে কি হবে? এটি শুনতে ভয়ঙ্কর, কিন্তু সত্যি। ব্ল্যাক হোলের বিশাল মাধ্যাকর্ষণ শক্তি আপনার শরীরকে এতই টানবে যে আপনি স্প্যাগেটির মতো লম্বা হয়ে যাবেন। বিজ্ঞানীরা একে বলেন স্প্যাগেটিফিকেশন। 4. ব্ল্যাক হোলের ভেতরে কি আছে? এটি বিজ্ঞানের সবচেয়ে বড় রহস্যগুলোর একটি। কিছু তত্ত্ব বলে যে এর ভেতরে সিঙ্গুলারিটি আছে, যেখানে পদার্থের ঘনত্ব অসীম এবং পদার্থবিজ্ঞানের নিয়ম ভেঙে পড়ে। আবার কিছু তত্ত্ব বলে যে ব্ল্যাক হোল আমাদের মহাবিশ্বের সাথে অন্য মহাবিশ্বের সংযোগ স্থাপন করতে পারে। 5. ব্ল্যাক হোলের শব্দ। আপনি কি জানেন যে ব্ল্যাক হোল শব্দ তৈরি করে? 2022 সালে ন্যাসা একটি ব্ল্যাক হোল থেকে শব্দ তরঙ্গ রেকর্ড করে। এটি একটি ভয়ঙ্কর এবং অদ্ভুত শব্দ যা মহাকাশের নিস্তব্ধতাকে ভেঙে দেয়। এই শব্দটি আপনি ইউটিউবে শুনতে পারেন। 6. ব্ল্যাক হোলের ভবিষ্যৎ। ব্ল্যাক হোল কি চিরকাল থাকবে? না। স্টিফেন হকিং বলেছেন যে ব্ল্যাক হোল ধীরে ধীরে শক্তি হারায় এবং একদিন সম্পূর্ণ বাষ্পীভূত হয়ে যায়। এই প্রক্রিয়াকে বলা হয় হকিং রেডিয়েশন। কিন্তু এটি ঘটতে কয়েক ট্রিলিয়ন বছর লাগবে। ব্ল্যাক হোল মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় এবং শক্তিশালী বস্তু। এটি আমাদের বিজ্ঞান এবং কল্পনাকে চ্যালেঞ্জ করে। আজ আমরা এর কিছু আশ্চর্য রহস্য জানলাম। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক, শেয়ার।